প্রশ্ন দেওয়ার সাথে সাথে কেউ লিখবে না, বেল পড়বে তারপর কিন্তু লেখা শুরু করবে। যে লিখবে আমি কিন্তু তার খাতা কেড়ে নিয়ে 1 ঘন্টা রেখে দেবো। বাহ, তোর তো ঘাড় এবার বেঁকেই যাবে। একটা কাজ কর, ঘুরে বস, ঘুরে বস। তুই যখন ওর খাতা দেখেই লিখবি তাহলে ঘুরে বস। বসে থাক। পড়াশোনা না করলে তো এটাই হয় জানিস তো। সারা বছর না পড়ে পরীক্ষা দিতে আসিস কেন তোরা? এই লাস্ট বেঞ্চ, তুমি যদি আর একবার কথা বলেছো তো টেনে নিয়ে এসে সামনে বসাবো আমি ফার্স্ট বেঞ্চে। বুলুদাকে বলো না এক কাপ চা নিয়ে আসতে। আমি কিন্তু সব দেখছি যে যা করছিস, কেউ কোনো কথা বলবি না, নিজের খাতার দিকে তাকা। চা নিয়ে আসতে বলো তাড়াতাড়ি। আমি যদি কাউকে দেখেছি কেউ অসৎ পথ অবলম্বন করেছিস, টেনে কিন্তু হেড ম্যামের ঘরে নিয়ে যাব, একদম টিসি দিয়ে বার করে দেবো স্কুল থেকে। ম্যাম টয়লেটে যাব। কি হয়েছে? টয়লেটে যাবি? গিয়ে বন্ধুদের কাছ থেকে জেনে আসবি। চুপচাপ করে লেখ। তুই যদি আর একবার কথা বলেছিস আর একবার ঘাড় ঘুরিয়েছিস, আমি কিন্তু তোর খাতা নিয়ে -10 করে দেবো। হ্যাঁ, এমসিকিউ গুলো বাদ রেখেছিস কার জন্য? হল কালেকশন করে লিখবি তার জন্য? বেল পড়ার সাথে সাথে কিন্তু আমি সবার খাতা নিয়ে নেবো, কেউ কিন্তু লিখবে না বলে দিলাম, বেল পড়ার সাথে সাথে। হ্যাঁ, ওই তো বেল পড়ে গেল, খাতা দাও, খাতা দাও, স্টপ রাইটিং, স্টপ রাইটিং, খাতা দাও সব। আর তোমরা সাবস্ক্রাইব করো।